একদম শুকনা চাল দেখেন, পুলট চাল ভাই।
এই যে চালের গুঁড়াটা দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু এখানে দেখেন, এই যে দেখেন একদম, এই দেখেন একদম গুঁড়া হয়ে গেছে একদম শেষ।
দেখছেন কি হয়েছে ভাই? দেখছেন গুঁড়া হয়ে গেছে একদম, মানে পাউডার বেরিয়েছে। এটা হলো পালস, দিলে চলবে ছেড়ে দিলে অফ, দিলে চলবে ছেড়ে দিলে অফ। আর এটা হলো স্পিড 1, স্পিড 2, স্পিড 3।
দেখেন একদম গুঁড়া হয়ে যাচ্ছে দেখেন।
এই দেখেন গুঁড়া হইতাছে এখন। এই দেখেন গুঁড়া করছি এখন আমরা, এটা রেখে এখন পেস্ট করব। পেস্টটা কি হয়েছে ভাই দেখেন, একটা বিচি আছে কিনা।
এই যে দেখেন কত চমৎকার।
এটা হবে 1200 ওয়াট এবং 100% কপার মোটর ভাই।
সালাম ভাই, আজকে আপনি কিনে দাঁড়ায় আছেন?
আরে ভাই আজকে এই যে রেড চিলি নিয়ে দাঁড়াই আছি ভাই, ব্লেন্ডার আসছে নাকি বলে নতুন ভাই, রেড চিলি নামে, ঠিক আছে। এখন রেড চিলি আসলে নামটা দিচ্ছে কিসের জন্য ভাই? রেড চিলি হয় কিনা আগে দেখি, তারপরে এটার গুণমান বলা যাবে ভাই, ঠিক আছে ভাই। কারণ এটা নিয়ামা কোম্পানি আনছে, দেখেন নিয়ামা কোম্পানির রেড চিলি 1200 ওয়াট মোটর ভাই এটা নিয়ে আসছে।
ঠিক আছে ভাই।
আগে দেখবো এটা হয় কিনা, হইলে এটার গুণমান মান যা আছে আমরা এটা বলবো ভাই। আগে কথা কম কাজ বেশি। এবং এটার সাথে আগে কি পাবেন আমি আপনাকে বলি ভাই, 6টা বুশ একদম টোটালি ফ্রি পাবেন ভাই, 6টা বুশ। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা বুশ থাকবে সম্পূর্ণ ফ্রি ব্লেন্ডারের সাথে। এখন আগে রেড চিলি হয় কিনা দেখি আগে ভাই, কথা কম কয়ে কাজ বেশি করি
এই যে আমরা কিন্তু রেড চিলি কিন্তু দিয়ে দিচ্ছি।
ভাই। আমরা রেড চিলি খাই না ইটের গুঁড়া খাই কইতে পারি না। এখন আগে এটাতে প্র্যাকটিক্যাল ভাঙুম, ভাঙার পরে যদি হয় তাহলে এটা নিয়ে কথা বলবো এবং সবাই কিনতে বলবো, এবং আপনারা সবাই ইনশাল্লাহ কিনবেন। কারণ মানে কথা আছে না ভাই, দেশ গ্রামে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো, ঠিক আছে। এখন আগে দেখি হয় কি না, যদি হয় অবশ্যই এটা আমরা সবাই কিনবো ভাই। বিসমিল্লাহ।
এই যে দেখেন ঝড় উঠে গিয়েছে ভিতরে একদম, দেখেন একদম গুঁড়া হয়ে যাচ্ছে দেখেন কত চমৎকারভাবে গুঁড়া হয়ে গেল।
দেখেন, এই দেখেন গুঁড়া হইতাছে এখন
ঠিক আছে, এই যে red chilli blender
ভাই। motor watt কি 1200 ওয়াট ভাই।
1200 watt motor.
হ্যাঁ
এই যে দেখেন একদম ঝড়ের গতিতে রেড চিলি মোটর দিয়ে রেড চিলি একদম গুঁড়া করে ফেলানো হয়েছে।
গুঁড়া করতেছি দেখেন
ভাই এটা কি টেস্ট হবে ভাই?
ভাই, একদম পুরা পেস্ট। যদি না হয় তাহলে ব্লেন্ডার বিক্রি করবো না, আগে টেস্ট তারপরে বিক্রি, ঠিক আছে।
এই দেখেন রেড চিলি দিয়ে আমরা কিন্তু রেড চিলি গুলো কিন্তু গুঁড়া করতেছি, দেখেন কত চমৎকার। ভাই এটার পাওয়ার থাকতেছে কয়টা ভাই?
এটা পাওয়ার হলো 3টা, এটা হলো পালস, দিলে চলবে ছেড়ে দিলে অফ, দিলে চলবে ছেড়ে দিলে অফ। আর এটা হলো স্পিড 1, স্পিড 2, স্পিড 3, 3টা স্পিড থাকবে এটা ভাই।
তিনটা স্পিড থাকবে।
এই দেখেন গুঁড়া করছি এখন আমরা, এটা রেখে এখন পেস্ট করব। আমরা কতটুকু পেস্ট হয় আগে এটা দেখব।
এই দেখেন ঝালের গুঁড়া কিন্তু শেষ, একদম র ঘ্রাণ আসতেছে একদম।
জি, এই যে এটা এখন পানি দিয়ে দেবো একটু, আমরা পেস্ট করতে গেলে।
এখন আমরা কিন্তু পেস্ট করবো, পানি দিয়ে দিচ্ছি। এই যে আমরা কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি এখানে, এটা কিন্তু এখন পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, একদম পুরো পেস্ট করে দেবো এটারে।
ভাই এই পেস্ট করার সময় কি ঝালের বিচিগুলো থাকবে নাকি?
না, বিচি থাকবে না ভাই, আমরা সরাসরি একদম এটা দেখাবো। আমরা বিচিতে এটাতে কোনো কিছুই থাকবে না। বিচি থাকলে কি আর ব্লেন্ডারে এগুলো পেস্ট হয় ভাই? যে ব্লেন্ডারে বিচি থাকবে এটাতে পেস্ট হবে না, ঠিক আছে?
তাহলে আমরা এখন পেস্ট করে দেখাই।
এটার পেস্ট বলে না।
এই যে আমরা এখন কিন্তু পেস্ট করতেছি, এই দেখেন কত চমৎকারভাবে পেস্ট হচ্ছে দেখেন। 1200 ওয়াটের শক্তিশালী নিয়ামা Osaka Japan blender red chilli আমাদের কিন্তু প্রায় হয়েই গেল।
হ্যাঁ
চমৎকার ভাবে কিন্তু আমাদের মরিচ পেস্ট কিন্তু হয়ে গেল। ভাই পেস্ট কি হয়েছে ভাই?
ভাই, এই যে পেস্ট দেখেন, পেস্টটা কি হয়েছে ভাই দেখেন, একটা বিচি আছে কিনা যদি ভাই দরকারে কয়, দেখছেন
এই যে দেখেন কত চমৎকার। আমাদের একটু ঢেলে দেখান ভাই, একদম দেখেন মিহি একদম পেস্ট হয়ে গেছে,
একদম পুরো পেস্ট, এটা একদম মানে পেস্ট কারে কয়, এলো এই পেস্টটা হয়েছে একদম রেড চিলি। যে ভাই রেড চিলি আসলে জেনুইন রেড চিলি। তো রেড চিলির কাজটা তো আমরা দেখলাম। হ্যাঁ, এখন ব্লেন্ডার কিন্তু এদিকে আমরা দুইটা মডেলে রাখছি, একটা হলো রেড চিলি রাখছি। হ্যাঁ, রেড চিলির মধ্যে রেড চিলি করে দেখাইলাম, দেখেন একটা বিচি আছে কিনা ভাই, এগুলাতে বিচি আছে কিনা দেখেন, ঠিক আছে? দেখছেন কি হয়েছে ভাই, একদম পুরা পেস্ট, একদম এটার মানে পেস্ট কারে কয়, এর চেয়ে মানে ব্লেন্ডারের পেস্ট হয় আমার জানা কোনো ব্লেন্ডার নাই ভাই বাজারে, মানে বাংলাদেশে নাই, ঠিক আছে?
একদম মিহি পেস্ট।
এই একটা রেড চিলিতে আমরা রেড চিলি করে দেখাইলাম। আর একটা মডেল রাখছিলাম এদিকে কি টেসলা ভাই, টেসলা মানে কি আমরা কি বুঝি ভাই, এটা গাটত্রা ব্লেন্ডার, ঠিক আছে? এই গাটত্রা ব্লেন্ডারে কি হয় আজকে এটা দেখবো আমরা। গাটত্রা ব্লেন্ডারের মধ্যে আমরা কি করব ভাই, চালের গুঁড়া করব, বেসন করব। এই যে বড় জগটার মধ্যে আমরা করতেছি দেখেন, এটার মধ্যে বেশি পরিমাণে আমরা করতে পারবো। আমরা কি চালের গুঁড়া করবো না বেসন করবো আগে ভাই? আগে চালের গুঁড়াটা করি, আগে চালের গুঁড়াটা করি ভাই।
ভাই আমরা আজকে চালের গুঁড়াটাই করি ভাই।
একদম শুকনা চাল দেখেন, পুলট চাল ভাই,
এই যে চালের গুঁড়াটা দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু এখানে দেখেন,
এই দেখেন পুলট চাল কিন্তু এটা ভাই।
এটা পোলার চাল দিয়ে দিচ্ছি আমরা এখানে।
হ্যাঁ, মানে জামাই শ্বশুর বাড়িতে আসবে পিঠা বানায় খাওয়াবেন না, এই যে পিঠা বানানো খাওয়ানো লেগে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন একদম নিমিষেই কিন্তু সব গুঁড়া হয়ে গেল।
এই দেখেন,
দেখেন
মানে টেসলা ব্লেন্ডারে কি হয় এটা দেখাচ্ছি ভাই, গাছতলা ব্লেন্ডার এটা।
ঝাড়তলা ব্লেন্ডার, এই যে টেসলা ব্লেন্ডার কত চমৎকার দেখেন।
হ্যাঁ,
এখানে কিন্তু এই দেখেন একদম নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে সবকিছু, এই যে চালের গুঁড়া হয়েই গেল।
এই যে হয়ে গেছে ভাই এটা।
দেখছেন ধোয়া বাড়িতে আছে, মানে চালের যে ফাঁকিটা এটা বাড়িতে আছে,
এই দেখেন আমাদের পাখিটা বেরোচ্ছে, দেখেন কত সুন্দর ব্লেন্ডার, দেখতে যেমন সুন্দর কাজও তেমন সুন্দর।
কাজও এরকম ভাই। এই দেখেন, দেখছেন কি হয়েছে ভাই?
এই দেখেন একদম গুঁড়া হয়ে গেছে, একদম শেষ।
দেখছেন গুঁড়া হয়ে গেছে একদম, মানে পাউডার বাড়িতেছে। এই যে এটা আমি একটা কিছুতে ডাইলা দিয়ে দেখেন, এই যে এটাতে ডাইলা দিই ভাই, এই যে দেখেন,
মাত্র মনে করেন যে 10 সেকেন্ড সময় শেষ। এই যে দেখেন আমরা কিন্তু এখন এটা ঢেলে দিচ্ছি।
এই দেখেন, দেখছেন কতগুলা করছে একসাথে।
এই দেখেন কত চমৎকার হয়েছে চালের গুঁড়াটা।
এই দেখেন, দেখছেন এটা তখন আমরা বেসন করে দেখাবো ভাই,
এখন এটাকে দেখে আমরা কিন্তু বেসন করে দেখাবো
এটাতে এখন আমরা বেসন করে দেখাবো ভাই।
কত সুন্দর মিহি চালের গুঁড়া। এই দেখেন,
এই দেখেন, এই যে এখন এটা বেসনটা করবো, দেখেন বেসনটা কি হয়। আসলে তেরা ব্লেন্ডার, যে তেরা ব্লেন্ডারে ভাই, এটা টেসলা লেখছে না ভাই, এটা তেরা ব্লেন্ডার।
এই দেখেন টেসলা ব্লেন্ডারে,
মানে এটাতে এমন কোনো জিনিস নাই। কিছু কিছু লোক আছে দেখবেন দেশ গ্রামে গোয়রা থাকে, যে কাজটা মনে করেন ভালো ভালো শক্তিশালী লোক না পারে, ওই গোয়রা কিন্তু ওই কাজটা করে না ভাই, ঠিক আছে না? এর লেগে নাম দিছে কি গোয়রা ভাই, এটা হলো গোয়রা ব্লেন্ডারই ধরতে গেলেন। এই দেখেন পুরোটাই দিয়ে দিলাম আমরা, পুরোটাই দিয়ে দিলাম এদিকে।
এই দেখেন আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি বেসনগুলো। এখন কিন্তু আমরা বেসন তৈরি করব টেসলা ব্লেন্ডারে।
এই যে দেখেন এটার ভিতরে দিয়ে দিলাম, হ্যাঁ টেসলা ব্লেন্ডার।
এই দেখেন এই ঢাকনাগুলো কিন্তু এয়ার টাইট হবে।
ইয়ার সাইড, ইয়ার সাইড
এই দেখেন ঝড় উঠে গেছে
মানছে ভাই, দেখেন দেখছেন
একদম ভিতরে ঝড় চলতেছে,
একদম ঘূর্ণিঝড়।
কত সুন্দর ব্লেন্ডার। এটা কিন্তু টেসনি আমরা ওসাকা জাপান টেসলা মডেলের হবে, 1200 ওয়াট।
এই যে ভাই দেখেন, এই যে ভিতরে কি অবস্থা দেখছেন,
আমাদের কিন্তু বেসন হয়েই গেল।
বেসন হয়ে গেছে ভাই।
আমরা কিন্তু এখানে চালের গুঁড়া করছি, এই যে রেড চিলি পেস্ট করে দেখাচ্ছি, চালের গুঁড়া করছি। এখন কিন্তু আমরা বেসন করে দেখাচ্ছি টেসলা ব্লেন্ডারে। কত চমৎকার দেখেন, আমাদের তো বেসন হয়েই গেছে।
এই যে বেসন হয়ে গেছে দেখেন, এই যে দেখেন।
আমাদেরকে একটু ঢেলে দেখান ভাই,
আরে বেসন কারে কয় ভাই, এই রমজান মাসে আমরা 1 কেজি 1.5 কেজি বেসন কিনি ভাই, বেসন কিনি না কি কিনি আল্লাহ জানে, ঠিক আছে।
একদম বিশুদ্ধ
এই যে দেখেন,
নির্ভেজাল একদম। এই যে বেসন দেখেন কত চমৎকার।
এই যে দেখেন বেসন কারে কয় দেখছেন ভাই। এই যে দেখান, আমি আর ওটা পুছে দেখাচ্ছি।
এই যে দেখেন বেসনটা একদম হয়েই গেছে, কত বেসন হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন এক জার করলাম ভাই বেসন, প্রায় আধা কেজি বেসন করলাম একসাথেই ভাই।
এই যে দেখেন কত চমৎকার।
এই যে দেখছেন, এই যে দেন, হ্যাঁ এই যে তেসলা ব্লেন্ডার করছি বেসন ভাই।
এটা কিন্তু আমরা টেসলা ব্লেন্ডারে করছি। এই যে দেখেন কত চমৎকার হয়েছে
এখন এই বেসনটা আপনি যে কোনো জিনিসই আপনি এটা খাইবেন ভেজাল মুক্ত ভাই, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, ঠিক আছে, একদম পুরো ভেজাল মুক্ত ভাই।
একদম।
দেখছেন বেসন
ভাই ব্লেন্ডারের কাজ তো অনেক দেখলাম ভাই, ব্লেন্ডার সম্পর্কে একটু বলেন আমাদেরকে এখন।
ভাই। ব্লেন্ডারের সম্পর্কে বলে দিচ্ছি আমি আপনাকে। দেখেন এটা হলো নিয়ামা কোম্পানি ভাই, নিয়ামার এটা হলো আপনার 3 in 1 Blender. এই যে দেখেন আমি আপনাকে বলি, আগে কোম্পানিটার নামটা পরিচয় করে দিই। এটা হবে নিয়ামা কোম্পানি, নিয়ামা আপনার এটা হলো ওসাকা কোম্পানি একটা, নিয়ামা কোম্পানি, এটা ওসাকা জাপানিজ কোম্পানি। তবে ব্লেন্ডারগুলো আসলে ইন্ডিয়ার থেকে, মেড ইন ইন্ডিয়া হবে এবং 100% কপার কয়েল হবে, 1200 ওয়াট হবে। এটার সাথে বুশ দিছিল দুইটা ফ্রি, আমরা কিন্তু 6টা বুশ ফ্রি করে দিচ্ছি এটার সাথে এখন। তারপরে এটার মডেলটা হবে দেখেন রেড চিলি, আপনার মডেল নাম্বারটা হবে NIB 146। এটা হবে 1200 ওয়াট এবং 100% কপার মোটর। এবং এটার মোটর RPM হবে, দেখেন আমি আপনাকে মোটর RPMটা দেখাই দিচ্ছি। এটার মোটর RPM হবে 21,000 মোটর RPM, 1200 watt, একটানা 30 মিনিট আপনি চালাইতে পারবেন। এটা একটানা 30 মিনিট চালাইতে পারবেন আপনি, ঠিক আছে। এটা তো এটা একটা মডেল। আর একটা হলো যে টেসলা একটা মডেল, এটাও 1200 ওয়াট। এটার সাথে কিন্তু দুইটা বুশ দেওয়া ছিল এক্সট্রা ফ্রি, আমরা এটার সাথে দুইটা না 6টা বুশ দিতেছি ফ্রি। এটার মডেলটা হবে যে এটা, যেটা যে টেসলা যেটা দেখাইছি এলো এটা, এটার মধ্যে বেসন করে দেখালাম, চালের গুঁড়া করে দেখালাম আমরা। তবে এগুলা প্রত্যেকটাই কিন্তু আপনার 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনার টোটালি চেঞ্জ পাবেন এটা। এবং আপনারা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে যারা কেনার যে পদ্ধতিটা হবে, ঢাকার মধ্যে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে চান, আমরা কিন্তু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তবে ঢাকার মধ্যে যারা নেবেন টোটালি কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারে যাবে, আর কুরিয়ারে গেলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। অ্যাডভান্স করলে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা যখন হাতে বুঝে পাবেন তখন কিন্তু কুরিয়ার ম্যানের কাছে বাদ বাকি টাকাগুলো আপনার দিয়ে দিতে পারবেন। আর এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা ভাই গ্যারান্টির কথা তো বলে দিলাম, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রাইসটা থাকবে ধামাকা অফারে থাকবে মাত্র, এটা রেট ছিল 6800 টাকা, আর আজকে প্রাইস থাকবে মাত্র 4600 টাকা ভাই।
না 4600 টাকা।
4600 টাকা, হ্যাঁ 4600 টাকা হলে আপনারা এই 1200 ওয়াটের এই ব্লেন্ডারটা আপনি নিতে পারবেন। যে কোনো মডেল নেন, এই টেসলা মডেল নেন বা রেড চিলি নেন, যেটাই নেন ওইটাই নিতে পারবেন মাত্র 4600 টাকা। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। আপনারা যে কোনো জায়গায় নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, আমাদের Dhaka new market V.I.P crockeries 130 number shop, আপনার নিচতলা দোকান এটা 130 নাম্বার শপ। আপনারা যে কোনো সময় আসবেন, অলরেডি আমাদেরকে পাবেন। মাসে 30 দিন, 30 দিনই খোলা থাকে আমাদের শপ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।